উনতিরিশে অগস্ট গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ করে পুলিশ এবং সেনা সদস্যদের একটা বর্মরচিত্র আক্রমণ হয় যে আক্রমণে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলন জন্য প্রস্তুতি নেওয়া অবস্থায় আমি এবং দলের সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতাকর্মী যারা দাঁড়িয়েছিলাম তারা খুব গুরুতর আহত হই এবং সেখানে আমার উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে সেটা আপনারা যদিও অনেকগুলো মিডিয়ায় ভিডিও করতে পারে নাই কারণ যারা সংবাদ সংগ্রহের জন্য গিয়েছিল তাদের উপরেও কার্যত একটা আক্রমণ হয়েছিল অনেক জায়গায় বা অনেককে ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে তারপরেও যে ভিডিওটা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে আপনার এইখানে একেবারে আমাকে টার্গেট করে আক্রমণ করছে এবং তাদের ক্রমাগত আঘাতের ফলে আমরা নাক নাকের হার ভেঙে যায় চোখের নিচের হারে আঘাতপ্রাপ্ত হই এবং রক্তাক্ত হই তারপরেও যে তাদের আঘাতের ধরন বিশেষ করে আপনারা জানেন যে পল্টন থানার ওসি ড্রাইভার সে আপনার একটা টি শার্ট পরা অবস্থায় সেও আমাদের উপরে আক্রমণ করে তো তার মানে এটা পরিষ্কার যে আমাদের উপরে উদ্দেশ্য প্রণোদিত এই আক্রমণটা করা হয়েছিল এবং আমাদের যেটা মনে হয় যে এটা আমাকে হত্যা চেষ্টার এই এই আক্রমণটা হয়েছিল হামলাটা চালিয়েছিল আমরা আমাদের বিভিন্ন বা নিজস্ব সোর্স থেকে সেদিনের ঘটনায় জানার চেষ্টা করেছি যে কেন কোথা থেকে কার নির্দেশে ঘটনাগুলো হয়েছে এখানে আপনার পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষ পরিষ্কারভাবেই জানিয়েছিল যে পুলিশের কোনো নির্দেশনা ছিল না সেনাবাহিনীর অনেকে বলেছিল যে তাদের ওই ধরনের কোনো নির্দেশনা ছিল না তাহলে কেন এই আক্রমণটা ঘটলো আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন যদি গণমাধ্যমে এসে অনেক দেখে যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে গণ অধিকার পরিষদের নেতাকর্মী রাহুল প্রকৃতর্থে এই ঘটনাটি সঠিক নয় কারণ জাতীয় পার্টির সাথে আমাদের ওইভাবে সংঘর্ষ হয় নাই আমরা যখন মিছিলটি শেষ করে আমাদের কার্যালয় অভিমুখে যাব সেখানে হ্যাঁ পেছন থেকে আমাদের কিছু নেতা কর্মীদের উপরে ইটপাটকেল ছড়ে জাতীয় পার্টি নেতাকর্মীরা কিন্তু ততক্ষণে আমরা সামনের মিছিলের অনেকে আমাদের অফিসের সামনে চলে আসে পেছনে যারা ছিল তখন তারা সেখানে দায়িত্বলত পুলিশ এবং সেনা সদস্যদের সাথে কথা বলেছিল যে ভাই এখানে আপনারা থাকতে আমাদের উপরে কিভাবে তারা ইটপাটকেল ছুড়ব আমরা তো জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাই নাই আপনারা এখানে দাঁড়িয়েছেন তাহলে এই আক্রমণটা কেন হলো এই কথাবার্তা বলতে ছিল সেটার এক সেখান থেকে নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়ে চার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে আসতে আসতে কার্যালয়ের সামনে এসেছে সেখানে আমরা যারা উপস্থিত ছিলাম তাদের উপরে এইভাবে বর্বরচিত হামলা চালিয়েছে এবং আমাদের কার্যালয়ের নিচে বাথরুম ছিল সেই বাথরুমে নেতা কর্মীরা ছিল সেখানেও তাদেরকে ঢুকে আক্রমণ করেছে তার মানে এটা পরিষ্কার যেটা একটা ক্ষোভ থেকে এবং উদ্দেশ্য থেকে আক্রমণটা করেছে এবার কেন কোন উদ্দেশ্য থেকে আমাদের উপর আক্রমণ করবে আজকে যে তদন্ত কমিটি আমার সাথে কথা বলেছে ঘটনা শুনেছি সেখানে আমিও তাদেরকে বলেছি এখানে মনে হচ্ছে যে সেনাবাহিনীর কেউ এই ঘটনায় জড়িত ছিল পুরো সেনাবাহিনী না এখানে ওই দিনের ঘটনায় যারা কমান্ডিং অফিসার ছিল নিশ্চয়ই তাদের একটা ইনভলভমেন্ট ছিল যে এই ধরনের বিনা উস্কানিতে এইভাবে আক্রমণ করে একবারে মৃত্যুর দ্বার পাঠিয়ে দেওয়া এবং সেখানে যেহেতু প্রধানের প্রধান নিরাপত্তার দায়িত্বে যিনি আছেন তিনিও এই ঘটনা ঘটার আগে আমাদেরকে ফোন দিয়েছিলেন কথা বলেছিলেন তো স্বাভাবিকভাবেই গত এক বছরের যদি দেখেন যে গণ অধিকার পরিষদের কোন নেতা ধরনের মব ভায়োলেন্স সংঘর্ষ এগুলোর সাথে জড়িত নয় সেদিন জাতীয় পার্টির কার্যালয়ে দখল করতে আমরা যাইনি তাদের সাথে সংঘর্ষ করতে আমরা আমরা একটা নিয়মতান্ত্রিক প্রতিবাদ এবং মিছিল শেষ করে আসার পথে যখন আমাদের পেছন থেকে পাটকেল নিক্ষেপ করেছে সেটি নিয়ে নেতাকর্মীরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছিল কথা বলতে বলতে আমরা অনেকে চলে এসেছিলাম অফিসের সামনে কিন্তু তার মধ্যে বিনে উস্কানিতে তারা এই হামলাটা তো সেটা আমরা জানিয়েছি তদন্ত কমিটিকে যে এখানে হয়তো আমার মতো রাজনৈতিকভাবে পরিচিত এবং গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী একজন নেতাকে আক্রমণ করে অন্যদেরকে মেসেজ দিয়েছে যে যারা তাদের এই আপনার নির্দেশনার বাইরে যাবে তাদের পরিণতি এই হতে পারে অথবা যারা এই একটা রিফাইন আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে কিংবা জাতীয় পার্টিকে নির্বাচনে চাচ্ছে তারা আমাদেরকে এই আক্রমণ করে কিংবা আমার ওপরে এই উদ্দেশ্যপূর্ণ আক্রমণ চালিয়ে একটা হত্যাযজ্ঞের প্লোট রচনা করে দেশকে অস্থিতিশীল করার জন্য ক্ষমতা দখল করার জন্য একটা ষড়যন্ত্র হতে পারে সেই জায়গা থেকে আমরা বলেছি তদন্ত কমিটিকে যে সেই দিনকার ঘটনায় ওই এলাকার সিসিটিভির ফুটেজ আছে আপনারা সবার সাথে কথা বলেন যে জানেন কোন কারণে পুলিশ আইন সেনাবাহিনীর সদস্যরা এইভাবে আমাদের উপরে আক্রমণ করলো কোন তো কারণ ছিল না এবং মিছিল ছত্রভঙ্গ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কতগুলো টেকনিক আছে কতগুলো কৌশল আছে নির্দেশনা আছে তারা হাঁটুর নিচে মারতে পারে পায়ে মারতে পারে কিন্তু এইভাবে মাথায় হিট করা আপনারা জেনেছেন যে আমার ব্রেনে প্রচন্ড আঘাত প্রাপ্তির ফলে যে রক্তক্ষরণ হেমোরেজ হওয়া হয়েছে নাক হাড় ভেঙেছে চোখের নিচের হাড় ভেঙেছে এবং আমাদের আরও নেতাকর্মী তারা অত পরিচিত না হওয়ায় হয়তো বটগুলো আলোচিত হয়নি গুরুতর আহত হয়েছে আরো একজনের নাক ভেঙেছে হাত ভেঙেছে পা ভেঙেছে বুকে আঘাতপ্রাপ্ত হয়েছে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে হসপিটালে দীর্ঘদিন ছিল এই যে এতগুলো নেতাকর্মী আক্রমণ করা হলো কোন উদ্দেশ্যে কেন নিশ্চয়ই এইভাবে আক্রমণ করে একটা লাশ ফেলে দেশে একটা অস্থিরতা তৈরি করার জন্য অস্থশীল পরিস্থিতি তৈরি করার জন্য কিংবা এই ঘটনায় যাতে জনগণ প্রতিক্রিয়া দেখায় কারণ আমাদের মতো একটা বিপ্লবী সংগঠন যারা পরিচিত নেতা তাদের উপরে আক্রমণ হয়েছে আপনারা দেখেছেন সমস্ত রাজনৈতিক দল কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছে সো এইভাবে একটা প্রতিক্রিয়া তৈরি করে এটার সুযোগ নিয়ে ক্ষমতা দখল করারও কেউ কেউ কোনো ষড়যন্ত্র করেছিল কিনা কিংবা আমাদেরকে আঘাত করে গণ গণভুত্থানের শক্তিকে একটা মেসেজ দেওয়া হয়েছে কিনা যে যারা এই আঘাতকারীদের নির্দেশনা শুনবে না তাদের পরিণতি এরকম হতে পারে এই ঘটনাগুলো আমরা তদন্ত কমিটিকে বলেছি যেন তারা খুঁজে বের করে এই ঘটনায় যারা অভিযুক্ত দেয় তাদেরকে যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তির সুপারিশ করে এবং আমরা যে গণভ্যান পরবর্তী একটা জনবান্ধব প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনী যাচ্ছি এই ঘটনার বিচার না হলে সেটি সম্ভব হবে না বরঞ্চ ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখছেন তারেক রহমান সেদিন বিবিসিতেও বলেছে যে কিভাবে তাকে নির্যাতন করেছিল অভ্যুত্থানের পরেও যদি আমার সাথে এই ঘটনা ঘটার পরে যদি কোনো বিচার না হয় ভবিষ্যতে রাজনীতিবিদদের জন্য অশনি সংকেত যে গণতন্ত্রের জন্য অশনি সংকেত এই ঘটনা সামনে আরও ঘটবে সো এই ঘটনার জন্য পুনরাবৃত্তি ভবিষ্যতে না ঘটে মাজদার হোসেন মামলার মতো এই ঘটনায় জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য বিশেষ করে যারা কমান্ডিং অফিসার সেনাবাহিনীর ছিল এবং আঘাত যারা করেছে পুলিশ এবং সেনা সদস্য সেটা আপনারা দেখেছেন আমরা রাস্তায় ধাওয়া পাল্টা দেওয়া হয়নি কোনো মব হয়নি কোনো বিশৃঙ্খলাও না বিশাল কোনো জমায়েত ছত্রভঙ্গ করার জন্য না একেবারে বিনা উশ্কিলিত এইভাবে আক্রমণ করেছে তো এই ঘটনায় যারা আক্রমণ করেছে বা জড়িত তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার হওয়ার মধ্যে দিয়ে একটা দৃষ্টান্ত হোক আমরা সেটাই বলেছি ওনারা আশ্বাস করেছে যে ওনাদের জায়গা থেকে ওনারা একটা নিরপেক্ষ তদন্ত করে ওনারা সঠিক প্রতিবেদন দিবে একটা ইতিবাচক পরিবর্তন হোক সেটা ওনারাও চায় এই বিষয়গুলো ওনারাও বলেছে আমরাও বলেছি আমার মনে হয় যে একটা ভালো এবং সঠিক প্রতিবেদন ওনারা দেবে যার ভিত্তিতে সরকার জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে যেমনিভাবে গুম খুনের অভিযোগে মানবতাবিরোধী অপরাধে কিছুদিন আগেই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তেইশজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা যার মধ্যে ডিজিএফআই সাবেক পরিচালকরাও রয়েছেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি করানো জারি করেছে একইভাবে এই তদন্ত কমিটির প্রতিবেদনের ফলেও যারা জড়িত তাদের বিরুদ্ধে একটা আইনগত পদক্ষেপ নেওয়া হবে এবং এটা মাজার হোসেন মামলার মতো একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনী করতে করতে গেলে গেলে কি কি করবে কোন কোন ছত্রভঙ্গ সময় প্রেক্ষাপটে ভূমিকা নেবে সেটা একটা নির্দেশনা থাকবে যার মধ্যে দিয়ে নাগরিকরা সুরক্ষিত থাকবে কারণ নাগরিকরা তো প্রতিবাদ করবে প্রতিক্রিয়া দেখাবে এটা তার নাগরিক রাইটস একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু এইভাবে গণভুত্থান পরবর্তী সময় আইনশৃঙ্খল বাহিনী এইভাবে দমন পীড়ন করে নাগরিকদের কণ্ঠ রোধ করার চেষ্টা করতে পারে না এবং আরো একটা ঘটনা আপনারা জানেন যে এই ঘটনা আমি দেখেছি যে আমাদের একজন শ্রমিক নেতা দলের সহসভাপতি এবং আমাদের শ্রমিক সংগঠনের সভাপতি তিনি এই ঘটনার জন্য আপনার করা প্রতিক্রিয়া দেখানো কিছুদিন আগে গাজীপুরে তাকে একটা অপহরণের চেষ্টা করা হয় এবং তাকেও মারধর করে পরে গাড়ি থেকে ফেলে দেওয়া হয় গাজীপুরের পুলিশের উদ্যতন কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি সেদিন তাকে এই তুলে নেওয়ার পেছনে যারা জড়িত তারাও রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থা কোন গোয়েন্দা সংস্থা সেটার নাম বলে নেয় তো স্বাভাবিকভাবে এই সময় গণঅভ্যুত্থান পরবর্তী মাইক্রোবাসে তুলে নেয় এবং রাজনৈতিক কর্মীদেরকে নিশ্চয়ই সরকারি বাহিনী ছাড়া অন্য কেউ নয় সো আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে কথা বলা যাবে না যারা গুম করবে খুন করবে যারা এইভাবে আমাদেরকে পিটিয়ে হত্যা করতে চাবে তাদের বিরুদ্ধে প্রতিবাদও করা যাবে না সেটা করলেও আবার এইভাবে অপহরণের চেষ্টা করা হবে এটা একটা মানে খারাপ দৃষ্টান্ত স্থাপন করবে